ওই মাননীয়ার, উনি খুন করেছেন দশ জনের বেশি লোককে। উনি তো সিএসসির বেতনভোগী ভৃত্যেরও অধম। উনি কি করতে পারেন সঞ্জীব গোয়েঙ্কার cesc কে? পুরো ব্যাপারটাই তো বেআইনি ভাবে চলছে। আরে তোরা পারবি না তো আছিস কেন? কোন লোভে তোরা মন্ত্রিত্বে আঁকড়ে আছিস? কিসের লোভ, কি পাস? এই গোয়েঙ্কাদের লেজুর বৃত্তি ছাড়া উনি এবং ওনার সরকার কি করেছেন? পৃথিবীর মানুষ জানুক কিভাবে উনি খুন করেছেন এই মানুষগুলোকে। এরা মরে গেলে কিছু যায় আসে না, এদের নিয়ে উনি ব্যবসা করতে পারবেন না, উনি রাজনীতি করে পয়সা রোজগার করতে পারবেন না, সেই জন্য এদের মৃত্যু উনি বন্ধ করবেন না। কেন মিথ্যাচার করা হচ্ছে যে ক্লাউড বার্স্ট হয়েছে, এমনই হয়নি, মিথ্যাচার। এরা অশিক্ষিত শুধু না, এরা ইচ্ছাকৃতভাবে মিথ্যাচারিতা করে।
নারায়ণ স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা যেটা দেখলাম, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একের পর একজনের মৃত্যু হয়ে গেল, প্রায় দশ জনের ওপর মারা গেছেন। সেক্ষেত্রে আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন সিএসসির গাফিলতিতে এইসব হয়েছে। কেন দেখছেন বিষয় আপনি বিষয়টা?
দেখো, তুমি পরের লাইনটা এত আসতে বললে কেন? কিরকম ভাবে দেখছেন বিষয়টা? বিষয়টা দেখার কি আছে? কালকে আমি যখন এই ঘটনাগুলোর নিউজ পরপর বেরোচ্ছে, আমার মানে মানসিক স্থৈর্য প্রায় নষ্ট হওয়ার মতো অবস্থা হয়েছিল। একটা রাজ্য কতটা অধঃপতিত হলে এই অবস্থায় যেতে পারে। দেখো, আয়লা, আমফান এইগুলোতে একটা প্রাকৃতিক দুর্যোগ ছিল। এই ভদ্র মহিলা যার কথা তুমি বললে, জীবনে কোনোদিন সত্যি কথা বলেননি, অত্যন্ত মিথ্যাচারী এক মহিলা। উনি সিএসসির কথা বলবেন, উনি তো সিএসসির বেতনভোগী ভৃত্যেরও অধম। উনি কি করতে পারেন সঞ্জীব গোয়েঙ্কার cesc কে? পুরো ব্যাপারটাই তো বেআইনি ভাবে চলছে সেই জ্যোতি বসুর সময় থেকে। আমি তোমাকে বলতে চাই, বামফ্রন্টের শেষের দিকে দু হাজার নয় সালে যখন এমআরটিপি অ্যাক্টকে রিপ্লেস করে কম্পিটিশন অ্যাক্ট চালু হলো আগস্ট মাসে দু হাজার নয় সালে, তারপর উনি ক্ষমতায় এসেছেন। এই গোয়েঙ্কাদের লেজুর বৃত্তি ছাড়া উনি এবং ওনার সরকার কি করেছেন? কি করে একটা ইলেকট্রিসিটি কোম্পানি একমাত্র তারাই কম্পিটিশন অ্যাক্টের পরোয়া না করে পশ্চিমবঙ্গে, কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে টানা ব্যবসা করে যাচ্ছে।
এবং এই অঞ্চলের বাইরে যেটা, সেটাও সেই টানা ব্যবসা করছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের যারা ডিস্ট্রিবিউশন কোম্পানি করেছে, সে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে। এগুলো কম্পিটিশন অ্যাক্টের বিরোধী এবং এগুলোর পুরো দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের এবং ওই মাননীয়ার। উনি খুন করেছেন দশ জনের বেশি লোককে। কিভাবে cesc এরকম কাটা তার বা লাইভ ওয়্যারগুলোকে খোলা রাখতে পারে? পৃথিবীর মানুষ জানুক কিভাবে উনি খুন করেছেন এই মানুষগুলোকে। এরা হতভাগ্য, এদের কিছু বলার ছিল না, এরা মরে গেলে কিছু যায় আসে না, এদের নিয়ে উনি ব্যবসা করতে পারবেন না, উনি রাজনীতি করে পয়সা রোজগার করতে পারবেন না, সেই জন্য এদের মৃত্যু উনি বন্ধ করবেন না। আরেকটা কথা বলছি, উনি ওনার সেই কি যে ওই তোমার কি বলে ওই ইসলামে মকসদ দেওয়া, দাওয়াত দেওয়া সব মানুষ, যিনি হাফ প্যান্ট পরে কালকে খুব মানে ঘেরা ওই সেই এসি ঘরে বসে খুব লাফালাফি করছিলেন, কেন মিথ্যাচার করা হচ্ছে যে ক্লাউড বার্স্ট হয়েছে এমনই হয়নি? মিথ্যাচার। এরা অশিক্ষিত শুধু না, এরা ইচ্ছাকৃতভাবে মিথ্যাচারিতা করে। কেন বলছি? আলিপুর আবহাওয়া দপ্তরের যে কোনো বিশেষজ্ঞকে জিজ্ঞেস করুন, যদি ঘন্টায় একশো মিলিমিটার বা দশ সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টি হয় তাহলেই ক্লাউড ব্লাস্ট হয়। হয়নি। সোমবার রাত থেকে মঙ্গলবার সকালের ওই বৃষ্টিতে কখনো একশো মিলিমিটারের ওপরে যায়নি। এটা অতিবৃষ্টি বলা যায় এবং এটা নিম্ন চাপের জন্য হয়েছে। এগুলো কিন্তু নর্মাল। এই যে মিথ্যাচার করে জাগলারি অফ স্ট্যাটিস্টিক্স দেওয়া হচ্ছে, এগুলো জনসাধারণকে ভোলানোর জন্য এবং কেন্দ্রের ওপরে উনি দোষ দিচ্ছেন। ফারাক্কায় ড্রেজিং হলো না, সেই জন্য আমেরিকায় কেন বিপ্লব হলো? She is talking like that. উনি ওনার যে এই আমাদের যে নিকাশি নালাগুলো, আমাদের যে সুয়ার লাইনগুলো, সেগুলোতে ড্রেজিং করেন না কেন? তার পয়সা উনি কোথায় মেরেছেন, কোথায় দিয়েছেন? সারা পশ্চিমবঙ্গ সরকারটা কাটমানি নিয়ে চলছে, সারা পশ্চিমবঙ্গ সরকারটা সরকারি টাকায় দুয়ারে সরকারের নামে অল্প কিছু ডোল দিয়ে বাদ বাকি নিজেদের ঘরে নিয়ে যাচ্ছে। আমি আগেও বলেছিলাম যে এই হরিশ মুখার্জি রোডে ব্যানার্জি ফ্যামিলির দু হাজার এগারো সালে তাদের টোটাল প্রপার্টি কি ছিল, এখন টোটাল প্রপার্টি কি, যদি তারা বিজনেস করে কি কি বিজনেস করে, সেই জায়গাগুলো এক্সপ্লোর করা হোক। সরকারি টাকা নয় ছয় করে কেউ পালাতে পারে না, তিনি যতই ইলেক্টেড হন না কেন। আর উনি তো সব বাংলা বাংলা করেন।
উনি তো বাংলার কেউ নন, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এবং এসআইআর না করতে দিয়ে উনি জোর করে ক্ষমতায় থাকার জন্য যার পর নাই মিথ্যাচার করে চলেছেন। কিসের ফারাক্কা ড্রেজিং এর জন্য এখানে? তারপরে তার ওই যে ফিরহাদ হাকিম বলছে গঙ্গার জল বেড়ে গেছে, আমি পারবো না। আরে তোরা পারবি না তো আছিস কেন? কোন লোভে তোরা মন্ত্রিত্বে আঁকড়ে আছিস? কিসের লোভ, কি পাস? পাবলিক জানতে চায়। যে এগারো জন লোক মারা গেল তাদের ফ্যামিলিকে তুই তোর বাপের টাকা দিবি? হরিশ মুখার্জি রোডের তিনটে বাড়ি বিক্রি করে উনি সেই টাকা দিন? কোনোদিন দেবে না। জীবনে এক টাকা দান করেনি এরা, নিজেদের পার্সোনাল এক টাকা এরা অন্যের জন্য খরচা করেনি। মিথ্যাচারের একটা সীমা থাকা উচিত। কোনো কাটব্লাস্ট হয়নি। এদের অপদার্থতা, এদের ফুর্তি করা, দুর্গা পূজাকে বন্ধ করে ইসলামী রীতি মেনে দুর্গোৎসব করা, এইসব এটা এমন ভাবে একটা ভাইরাল এ হয়ে গেছে পশ্চিমবঙ্গে এবং কলকাতার তার আশেপাশে, যে আমাদের এই cesc তারাও তো জানে, সঞ্জীব গোয়েঙ্কা জানে, উসকো দো চার কারোর দে দেগা ও চলা জায়গা। কি হচ্ছে এসব? সঞ্জীব গোয়েঙ্কার বিভিন্ন ওইসব স্পন্সরশিপে তাদের মালিকানায় যেসব খেলাধুলো হয়, ওই মহিলা ওখানে গিয়ে নৃত্য করেন কেন, কিসের জন্য? ওনার যদি কোনো রকম কোনো চেতনাবোধ থাকতো, এই মিথ্যাচারগুলো করার সঙ্গে সঙ্গে উনি চলে গেলেন পুজো উদ্বোধন করতে।
হুম হুম তারপরেই পুজো উদ্বোধনে গেল।
কি করে পুজো উদ্বোধন করেন? একটা মিথ্যাচারী খুনি মহিলা। এবং এরা কোন রকম গণতন্ত্র মানছে না। এদের গদিতে থাকার অধিকার নেই।
কিন্তু স্যার, এই যে জল জমার ব্যাখ্যা দিচ্ছেন মুখ্যমন্ত্রী এভাবে যে গঙ্গা ফারাক্কায় ড্রেজিং হয়নি, তারপর তিনি বলছেন গঙ্গায় যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয় তাহলে কলকাতার জলটা ফেলবো কোথায়, কোথায় ফেলবে ফেলবেন উনি?
আমি একটা কথা ওনাকে বলবো, ওনার ক্ষমতায় আসার আগের থেকে এখনো অবধি গঙ্গা অ্যাকশন প্ল্যানের কি কি কাজ হয়েছে, কত টাকা কে মেরেছে, কোথায় কোথায়, উনি তার ফিরিস্তি দেবেন।
হুম
ওনার আগের সরকার, সরকার একটা প্রবহমান, ওনার আগে কিছু ছিল না, সবাই চুরি করতো, উনি এসে কি করছেন, পুরো এক্সচেকারকে উন্নয়নের নামে বাড়ি নিয়ে চলে যাচ্ছেন, তার ফ্যামিলি বড় হচ্ছে, তার সাঙ্গপাঙ্গদের টাকা পয়সা বাড়ছে। কি করে উনি পূজা উদ্বোধন করতে গেলেন? এগারোটা মানে সাধারণ মানুষের প্রাণ ঝরে গেল ওনার গাফিলতিতে। আবার বলছি, cesc করেছে, cesc দায়ী, আপনি কি করছেন? আমি চ্যালেঞ্জ করে বলছি, সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানিতে হাত দেওয়ার ক্ষমতা ওনার নেই। যে অনুগৃহীত, যে মালিকের থেকে অনুগৃহীত, সে কখনো মালিকের বিরুদ্ধে গর্জে উঠতে পারে না। উনি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন। আজ পর্যন্ত আমি যেসব চ্যালেঞ্জ করেছি উনি একটাও অ্যাকসেপ্ট করেননি। এটা উনি প্রমাণ করে দিচ্ছেন যে উনি এবং ওনার সরকার সঞ্জীব গোয়েঙ্কা এবং সিএসসির আজ্ঞাবহ ভৃত্য মাত্র।
উনি বলছেন যে উত্তরপ্রদেশ বিহারের জল গঙ্গা দিয়ে বাংলায় ঢুকছে।
আরে মিসিসিপির জল ঢুকছে, নীল নদের জল ঢুকছে, ওনার ভূগোলটা আলাদা। উনি তো বিশাল জ্ঞানী, উনি তো একটা দেড় হাজার কেজির বাচ্চা শিশুর জন্মের কথা বলেছিলেন। উনি তো জল সম্পর্কে অনেক বিশেষজ্ঞ। জলের মধ্যে যেসব সাপ বিষধর হয় তারা এরকম ফোঁসফোঁস করে। বিশাল জ্ঞানী মহিলা তো উনি। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, আমাদের বাংলা একটা প্রবাদই আছে।
উনি বলছেন যারা দুর্যোগ নিয়ে রাজনীতি করে তাদের আমি ধিক্কার জানাই।
তাহলে তো ওনাকে সবচেয়ে নিজেকে ধিক্কার আগে জানাতে হয়। উনি তো পুরোটাই রাজনীতি করছেন, মিথ্যাচার করছেন, নিজেদের টাকা খাওয়া, নিজেদের অপদার্থতা, নিজের প্রশাসনের অকর্মণ্যতা, নিজের মন্ত্রীর ফুর্তি করে টাকা মারা অকর্মণ্যতা, এগুলো ঢাকার চেষ্টা করছেন।
আমরা দেখ
ধিক্কার তো ওনারই প্রাপ্য।
স্যার আমরা দেখলাম মেয়র ফিরহাদ হাকিম উনি হচ্ছে বলছেন যে এতদিনে এত বৃষ্টি হতে উনি দেখেননি কলকাতায়, বলছেন মেঘ ভাঙা বৃষ্টি এটা।
আমি তো বললাম মিথ্যেবাদী, আমি তো ডাইরেক্টলি বলছি he is a liar. কেন লায়ার বলছি? যে যে কোনো আলিপুরের যে আবহাওয়া বিশেষজ্ঞদের জিজ্ঞেস করো যে হান্ড্রেড মিলিমিটার পার আওয়ার যদি বৃষ্টি না হয় সেটা মেঘ ভাঙা বৃষ্টি নয়। এখানে কখনো হান্ড্রেড মিলিমিটার পার আওয়ার এই সোমবার থেকে মঙ্গলবার সকালের মধ্যে ওঠেনি। এবং আরেকটা জিনিস মনে রাখতে পারবে, সঙ্গে কিন্তু ঝড় ছিল না যে cesc তার ছিঁড়ে যাবে।
হ্যাঁ,
পুরো দায়টা উনি অ্যাভয়েড করছেন একটাই কারণে, এদের এদের হাত পা তো গোল্ডেন কিতে বাঁধা, যার থেকে টাকা নেব তার এগেনস্টে কোনো, আমি একটা জিনিস জানতে চাই, এরা কি ক্ষমতার বলে কম্পিটিশন একটা চালু হওয়ার পরেও এই বৃহত্তর কলকাতায় এত বিদ্যুতের চাহিদা সত্ত্বেও cesc ছাড়া অন্য কোনো কোম্পানিকে অ্যালাউ করলো না? কেন করলো না? রাজনীতি কে করছে? ওই মহিলা এবং তার মন্ত্রিসভা, তার সরকার, তার প্রশাসন করছে, অন্য কেউ নয়। আমি যদি বলি যে দশ এগারোটা এরকম সাধারণ মানুষ, হ্যাঁ, নিম্নবিত্ত মানুষ, তারা কাজের সূত্রে বেরিয়ে সরকারের বিশ্বাসকে, সরকারকে বিশ্বাস করে তারা যখন রাস্তায় ইলেকট্রোকাটেড হয়ে মারা গেল, সেটা রাজনীতি? সেটার কথা বলা রাজনীতি না? উনি রাজনীতি করছেন। তারপরে উনি চলে গেলেন পূজা উদ্বোধনে। সারা পশ্চিমবঙ্গ তথা দেশ তথা বিশ্বের মানুষ দেখছে কে রাজনীতি করছে।
স্যার, একেবারে আমরা দেখছি মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন যে জল দেওয়া ছাড়া হচ্ছে, কিন্তু ব্যাক ব্যাক ফ্লো হয়ে ক্যানেল থেকে জল আবার ফেরত চলে আসছে।
তার কারণটা কি? ক্যানেলগুলো কোনোটা তো পরিষ্কার করেননি, কোনোটাই উনি ড্রেজিং করেননি। খাতা কলমে ড্রেজিং থাকলেও তা না হলে আর বড় লোক হবে কি করে এরা? পশ্চিমবঙ্গে যত উন্নয়নের নামে সরকারি টাকা ব্যয় হয়েছে তত কিছু লোকে ফুলে উঠেছে, সেটাই তাদের ব্যক্তিগত উন্নয়ন বা পরিবারগত উন্নয়ন হয়েছে, আর তো কিছু হয়নি।
এই যে বারবার গঙ্গার জল ধারণ ক্ষমতা নিয়ে বলা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
গঙ্গার জল ধারণ ক্ষমতা, দেখো একটা কথা, এর মধ্যে অনেকগুলো ফ্যাক্টর আছে। সেটা হচ্ছে ড্রেজিং একটা ফ্যাক্টর, প্লাস আরো অনেক কিছু ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলো এখানে আসছে না। এবং যে ঘটনাটা ঘটেছে, যে খুব হেভি রেইন, মানে heavy moderately to heavy rain হয়েছে, এবং এটার কারণ হচ্ছে বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ, এবং নিম্নচাপটা সোমবার সকাল থেকে ঘনাচ্ছিল। তারা তো পুজোর ফুর্তিতে ব্যস্ত ছিল। একটা লোক যারা এসব কথা বলছে তারা তখন থেকে কোনো রকম প্রিকশন নিয়েছিল? মাঝরাত্রিরে সব নাকি লাফাচ্ছে। আমি তো ছবি দেখিনি, তবে ওই যার কথা বললে সে একটা হাফ প্যান্ট পরে একটা এসি ঘরের মধ্যে কি সব বসে কি ফুর্তি করছিল না কি করছিল আমার জানার দরকার নেই। এবং যে ভদ্র মহিলার কথা বললে তিনি আবার রাজনীতি করছে অন্যেরা, ওনা ওনার সরকারের, ওনার দপ্তরের, ওনার অকর্মণ্যতা, অপদার্থতা, দুর্নীতি, এসব কথা যারাই বলবে তারা রাজনীতি করে। আর ওনার ফ্যামিলি কেন ফুলে ফেপে উঠলো, তাদের ব্যবসা কি, সেটা জিজ্ঞেস করলেই সেটাও রাজনীতি হয়। একটা লিমিট থাকা উচিত, অশিক্ষা কুশিক্ষার একটা লিমিট থাকা উচিত, সেই লিমিটটাও ওনার নেই।
স্যার, আপনাকে শেষ প্রশ্ন করছি, এই যে এরকম যদি বৃষ্টি হয় তাহলে এভাবেই কি ডুববে? এভাবেই বিদ্যুৎ?
আরো খারাপ অবস্থা হবে, cesc আরো তার কেটে রেখে দেবে, আরো খারাপ অবস্থা হবে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝবে। যেই জন্য উনি কিন্তু ওই নেপালের ঘটনার পরে খুব ভয় পেয়ে গেছিলেন যে জনসাধারণ যখন লাঠি নিয়ে তাড়া করবে তখন তো পালানোর রাস্তা পাওয়া যাবে না, হেলিকপ্টার পাওয়া যাবে না, হেলিকপ্টার ভাড়া না দিলে পবনহংস হেলিকপ্টার দেবে না।
কিন্তু মুখ্যমন্ত্রীকে আমরা দেখলাম বলতে যে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহারেও হচ্ছে এরকম ভাবে বৃষ্টি হয়েছে।
এই এগারো জন লোক রাস্তায় ইলেকট্রোকাটেড হয়ে একটা শহরে মারা গেছে, তার আর একটা এক্সাম্পল উনি দিন। উনি একটা জীবনে সত্যি কথা বলেননি।